Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো আজকে আমরা ডিসকাস করব mock test number fifty nine এবং যারা নতুন আছো তারা অবশ্যই এক থেকে আটান্ন পর্যন্ত মক টেস্টগুলো দেখে নেবে, ভিডিও ডিসক্রিপশনে দেখবে প্লে লিস্ট দেওয়া আছে। এবং এটি রিসেন্টলি যে সমস্ত এক্সাম আছে West Bengal P S C miscellaneous, W B C S, তারপর তোমার রেলের NTPC, রেলের গ্রুপ ডি, সব এক্সামের জন্যই খুবই ইম্পর্টেন্ট। ক্লার্কশিপ আছে, West Bengal sub inspector exam আছে, বিশেষ করে এগুলো সবই কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলের এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। তো ফার্স্ট প্রশ্ন আমরা দেখে নেব, কিছু প্রিভিয়াস ইয়ার প্রশ্ন এবং কিছু নতুন প্রশ্ন তোমরা দেখবে আজকে দেখতে পাবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, এইটি এসেছিল ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার সতেরো সালের প্রশ্ন এটা। ভারত হকিতে প্রথম অলিম্পিক স্বর্ণপদক জিতেছিল কত সালে? তাড়াতাড়ি কমেন্ট করো, কে কে অ্যান্সার করতে পারছো একটু দেখে নিই। তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন বি, উনিশশো আঠাশ সালে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট এটা দেখো আরআরবি NTPC রেলের NTPC দু হাজার ষোলো সতেরোতে যে কোশ্চেন এক্সামটা হয়েছিল প্রিলিমস সিবিটি ওয়ান, সেখানে এসেছিল। ভারতের সর্বোচ্চ সাহিত্যে পুরস্কার হলো কোন, সাহিত্যে কোন পুরস্কারটি সর্বোচ্চ? তো দেখো এখানে অপশানগুলো দেখো, এগুলোর মধ্যে অ্যান্সার করার চেষ্টা করো তাড়াতাড়ি। তো দু নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে জ্ঞানপীঠ, বা ইংলিশে বলা হয় জনপথ অ্যাওয়ার্ড, ঠিক আছে। নেক্সট তিন নম্বর প্রশ্নে চলে আসি, জাদুগোড়া মাইন্স কি জন্য এটি বিখ্যাত? এটা ডাব্লিউবিসিএস দু হাজার চোদ্দো মেন্সের কোশ্চেন পেপার, কমেন্ট করো। এবং আরেকটা বলে রাখি, মেন্সের কোশ্চেন ইংলিশ ভার্সনে হয়, সেটা আমি বাংলাতে ট্রান্সলেট করেছি, ঠিক আছে, কোথাও বাংলাতে হয় না এবং কোনো বইও পাবে না বাংলাতে। তো এখানে দেখো এটির অ্যান্সার হচ্ছে ইউরেনিয়াম, অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। চার নম্বর প্রশ্নে চলে আসি, ফেডারেশন কাপ কোনটির সাথে সম্পর্কিত? ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার সতেরো সালের প্রশ্ন, কমেন্ট করো তাড়াতাড়ি, এটা তোমরা সবাই পারবে। ফেডারেশন কাপ এটি হচ্ছে ফুটবল খেলার সাথে সম্পর্কিত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, কোন কমিশনের প্রস্তাবে পাঞ্জাবকে দুটি রাজ্যে ভাগ করা হয়েছিল? পাঞ্জাব এবং হরিয়ানা। এটা ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার সতেরো সালেরই প্রশ্ন, তো এটা একটু কঠিন প্রশ্ন লাগতে পারে। তো এটির অ্যান্সার হচ্ছে শাহ কমিশন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলে আসি ছয় নম্বর প্রশ্নের জিওগ্রাফি থেকে, নিম্নোক্তদের মধ্যে কোনটি ভারতের একটি গুরুত্বপূর্ণ বন্দর? দু হাজার সতেরো ডাব্লিউবিসিএস মেন্স। তো কমেন্ট করো, দেখবো এটাকে সঠিক অ্যান্সার করতে পারে। যে নিম্নোক্ত এই যে যেগুলো বন্দরগুলো দেখতে পাচ্ছ এটার মধ্যে কোনটি একটি ভারতের গুরুত্বপূর্ণ বন্দর? তো এটি অ্যান্সার হচ্ছে পারাদ্বীপ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি সাত নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধী বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিল কখন?
তাড়াতাড়ি কমেন্ট করো। এটা আগে একবার পড়িয়েছি, ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার চোদ্দোর প্রশ্ন। তো কমেন্ট করো, এটা সাত নম্বর প্রশ্ন, দেখবো কে সঠিক অ্যান্সার দিতে পারে। আগে একবার পড়িয়েছিলাম এটা। তো এটা হচ্ছে বারদৌলি সত্যাগ্রহ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আট নম্বর প্রশ্ন চলে আসি, খুব ইম্পর্টেন্ট, এটা একটু ডেসক্রিপটিভ টাইপের। নিম্নোক্তদের মধ্যে কে বা কারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল গান্ধী আরউইন চুক্তিতে? তো গান্ধী আরউইন চুক্তিতে গান্ধী এবং আরউইনের মধ্যে যে চুক্তিটা হয়েছিল তার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা কে বা কারা পালন করেছিল? দেখো এখানে পাঁচজনের নাম দেওয়া আছে, মতিলাল নেহেরু, তেজ বাহাদুর সাপ্রু, মদন মোহন মালব্য, জয়কার এবং চিন্তামণি। এবং তোমাদের আমি বলেছিলাম যে তেজ বাহাদুর সাপ্রু এবং ডক্টর বি আর আম্বেদকর তিনটে গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিল। গান্ধীজি দ্বিতীয় গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিল, এটা একটু মনে রাখবে। এবার এখানে চলে আসি গান্ধী ইরউইন চুক্তিতে। তো এটা মনে রাখবে তেজ বাহাদুর সাপ্রু এবং জয়কার, ঠিক আছে। তাহলে অপশন টু এবং অপশন ফোর, তাহলে অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার, ঠিক আছে। একটু কঠিন লাগতে পারে বা প্রথমবার এই প্রশ্নটা আমি পরের বারও তোমাদের জন্য রিপিট করব, তখন দেখবে এটার অ্যান্সার তোমরা করতে পারছো। চলে আসি নয় নম্বর প্রশ্নে, নিম্নোক্তদের কোন আন্দোলন কে প্রত্যাহার করে নিয়েছিল? এটা কি হবে না কে হবে, ঠিক আছে। নিম্নোক্তদের কোন আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিল গান্ধীজি চৌরি চৌরা ঘটনার পর? তো এটা আশা করি তোমরা সবাই অ্যান্সার করতে পারবে, অনেকবার এই এই প্রশ্নটা পরীক্ষায় এসছে। তো ন নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে অসহযোগ আন্দোলন। চলে আসি দশ নম্বর প্রশ্নে। দশ নম্বর প্রশ্ন দেখো, শক্তিশালী তড়িৎ ধনাত্মক, এটা কিন্তু ঋণাত্মক নয়, শক্তিশালী তড়িৎ ঋণাত্মক উপাদানটি হলো কোনটি? দেখবো এটাকে সঠিক অ্যান্সার করতে পারে, এটা তড়িৎ ধনাত্মক বলেছে, ঠিক আছে। তো এটা অ্যান্সার হচ্ছে অপশন এ, সিজিয়াম, সিএস এটার তোমার শর্ট ফর্ম, ঠিক আছে, সিজিয়াম। নেক্সট চলে আসি এগারো নম্বর প্রশ্নে, এটা সবাই পড়বে, ভারতরত্ন পুরস্কার দু হাজার উনিশ কে পেয়েছেন? তো ভারতরত্ন পুরস্কার এটা পেয়েছেন উপরের সকলেই, all of this, Pranab Mukherjee, Nanaji Deshmukh, Bhupen Hazarika. তো এমন প্রশ্ন চলে আসতে পারে, মৃত্যুর পর কে ভারতরত্ন পেয়েছিলেন? তো মনে রাখবে নানাজি দেশমুখ এবং ভূপেন হাজারিকা, এনারা দুজন মৃত্যুর পর ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছে দু হাজার উনিশে, ঠিক আছে। এবার চলে আসি আমরা বারো নম্বর প্রশ্নে। বারো নম্বর প্রশ্ন কি আসছে দেখো, দেখে নাও তোমরা একটু। বারো নম্বর প্রশ্ন বলেছে যে পদ্মবিভূষণ পদ্ম সরি পদ্মবিভূষণ পদ্মবিভূষণ পুরস্কার দু হাজার উনিশে কে কে পেয়েছেন? তো এটা মনে রাখবে পদ্মবিভূষণ টোটাল চারজন পেয়েছে, তার মধ্যে তিনজনের নাম আমি এখানে দিয়ে দিয়েছি। তো এটা অ্যান্সার হচ্ছে অল অফ this, ঠিক আছে। অপশানগুলো কী কী? তিজান বাই, তিনি আর্ট ভোকাল ফোক এই ক্যাটাগরিতে পদ্মবিভূষণ পেয়েছেন। সেকেন্ড জন হচ্ছেন শ্রী ইসমাইল কুমার গুলেহা, তিনি পাবলিক অ্যাফেয়ার্স এই ক্যাটাগরিতে পদ্মবিভূষণ পেয়েছেন। এবং তিন নম্বর ব্যক্তি হচ্ছেন শ্রী অনিল কুমার মণিভাই নায়ক, তিনি ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ইনফ্রাস্ট্রাকচারের ক্যাটাগরিতে তিনি পদ্মবিভূষণ পেয়েছেন। ঠিক আছে, তো পুরো সম্পূর্ণ ডিটেলস তোমাদের দিয়ে দিয়েছি। এবার আমরা তেরো নম্বর প্রশ্নে চলে আসি। পদ্মবিভূষণ তো হয়ে গেল, এবার দেখা যাচ্ছে পদ্মভূষণ দু হাজার উনিশ কে পেয়েছেন? তো এটাও পেয়েছেন এই উপরের এই তিনজন ব্যক্তি, আরও অনেকজন পেয়েছেন, তার মধ্যে যেগুলো পরীক্ষায় আসার মতো খুব ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের এখানে চুজ করছি। প্রথম দেখো শ্রী দর্শন লাল জৈন, তিনি সোশ্যাল ওয়ার্কসে পেয়েছেন। শ্রী অশোক লক্ষ্মণ রাও কুকাডে, তিনি মেডিকেল অ্যাফোর্ডেবল হেলথ কেয়ারের জন্য পেয়েছেন এবং বাচেন্দ্রী পাল, তিনি স্পোর্টস মাউন্টেনিংয়ের জন্য পেয়েছেন। ঠিক আছে, চলে আসি চোদ্দো নম্বর, এটা দেখবো কে অ্যান্সার করতে পারে, খুব ইম্পর্টেন্ট। মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলাকে? মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা ছিলেন কে? তো চোদ্দো নম্বর প্রশ্ন, দেখবো কে সঠিক অ্যান্সার করতে পারে। সবাইকে সঠিক অ্যান্সার দেওয়া উচিত এটা। তো এটা হচ্ছে বাচেন্দ্রী পাল, তা এবং এনাকেই কিন্তু দু হাজার উনিশে পদ্মভূষণ দেওয়া হয়েছে। ঠিক আছে, নেক্সট চলে আসি পনেরো নম্বর প্রশ্নে, কোন ভারতীয় প্রথম সরি ভারতরত্ন পেয়েছে, সরি এটা কোন নন ভারতীয় হবে, ঠিক আছে, কোন ভারতীয় নন এমন কোন ব্যক্তি প্রথম ভারতরত্ন পেয়েছেন? এর আগের দিনও পড়িয়েছিলাম। তো এটা অ্যান্সার হচ্ছে খান আব্দুল গফফর খান। এটা প্রথম হচ্ছে ফার্স্ট নন ইন্ডিয়ান। ঠিক আছে, এটা একটু আমি যখন পিডিএফটা দেবো তখন তোমরা এটা আমি ঠিক করে দেবো। ঠিক আছে, নেক্সট চলে আসি ষোলো নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিশ্বের সবচেয়ে প্রাচীন গ্র্যান্ড স্ল্যাম? তো চার ধরনের গ্র্যান্ড স্ল্যাম হয়। প্রথম মাসের শুরুতে হয় অস্ট্রেলিয়ান ওপেন, তারপরে হয় ফ্রেঞ্চ ওপেন, তারপরে হয় উইম্বলডন ওপেন এবং সবাই লাস্টে হয় ইউএস ওপেন। তো ঠিক আছে, তো এখানে এটা জেনে রাখবে যে সব থেকে প্রাচীনতম হচ্ছে উইম্বলডন। এটা যত সম্ভব তোমাদের ক্লার্ক সরি ক্লার্কসে বলছি food sub inspector sub inspector অথবা পুলিশ কনস্টেবলের কোনো একটা পরীক্ষায় এসেছিলো রিসেন্টলি যে এক্সামগুলো হয়েছে তার মধ্যে। ঠিক আছে, অত সালগুলো এটা লেখা হয়নি। তো এটা দেখো, নিচের কোনটি হিমাচল প্রদেশের লোকনৃত্য? তো এখন দেখো ওই কেরালার কথাকলি এরকম খুব ইজি টাইপের প্রশ্ন কিন্তু পিএসসি দিচ্ছে না। পিএসসি একটু কোশ্চেনটা পিএসসি বা তোমার রেল যায় ধরো একটু কোশ্চেনটা হাই স্ট্যান্ডার্ড করছে। তো এটার অ্যান্সার হচ্ছে মহাথু, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হলো একটি কি? তো তোমাদের একটা প্রশ্ন এটা দিয়ে রাখলাম যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের হেডকোয়ার্টার কোথায় সেটা কমেন্ট করে জানাবে। এবং এখানে এই প্রশ্নটি অ্যান্সার হচ্ছে যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হচ্ছে একটি মানবাধিকার গ্রুপ। ঠিক আছে, নেক্সট চলে আসি সতেরো নম্বর, কালেকটিভ অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার এর রচয়িতা কে? তো এই বুকস অ্যান্ড অথার্স থেকে একটা প্রশ্ন নিয়েছি, দেখবো এটাকে অ্যান্সার করতে পারো। তো কালেকটিভ অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার এটি রচয়িতা হচ্ছেন অমর্ত্য সেন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। শান্তি স্বরূপ ভটনাগর পুরস্কার কার সাথে যুক্ত? এটা দু হাজার উনিশের যে পুলিশ কনস্টেবল হলো সেখানে এসেছিল। তো এবং আরও অনেক এক্সাম এসছে, তো রিসেন্টলি এটা এসছে তাই আমি বলে দিলাম। তো শান্তি স্বরূপ ভটনাগর পুরস্কার এটি হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি। ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। উনিশশো নম্বর, প্রথম লোকপাল বিল সংসদে উপস্থাপন করা হয়েছিল কবে? তো প্রথম লোকপাল বিল দেখবো কি অ্যান্সার করতে পারো।
এটা মনে রাখবে মে মাস অনেকজনেরই মনে আছে, তো May nineteen sixty eight, option A হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, জাতীয় সংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসাবে বিবেচিত? কমেন্ট করো, এটাও একটা পরীক্ষায় এসেছিল। তো জাতীয় সংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসাবে বিবেচিত? তো এটা হচ্ছে সাধারণ পরিষদ, জেনারেল অ্যাসেম্বলি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, বিখ্যাত অঙ্কন বা ছবি সত্যম শিবম সুন্দরম তৈরি করেছিলেন কে? তো এইরকম ধরনের Static Gk কিন্তু রেল বা যে কোনো এক্সামে তুমি Static Gk হিসেবে খুব পাবে। রিসেন্টলি আমাদের অনেক কটা গ্র্যাজুয়েশন লেভেলে এক্সাম আছে, তোমরাও মানে অনেকজন আশা করি প্রায় সব গ্র্যাজুয়েশন লেভেলের স্টুডেন্ট আসো, তো এই হাই লেভেলে পড়লে তখন দেখবে কোশ্চেন ইজি লাগবে। শিবনন্দন নাটিয়াল, তো অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। অ্যান অটোবায়োগ্রাফি এর রচয়িতাকে? বুকস অ্যান্ড অথার্স থেকে, তো এটা তোমরা সবাই পারবে যে অ্যান অটোবায়োগ্রাফি এটি রচয়িতা হচ্ছেন জওহরলাল নেহরু। নেক্সট চলে আসি আমরা টোয়েন্টি থ্রি নম্বর প্রশ্নে, এ প্যাসেজ টু ইংল্যান্ড গ্রন্থটি রচয়িতাকে? তাড়াতাড়ি কমেন্ট করে দাও, এ প্যাসেজ টু ইংল্যান্ড গ্রন্থটি রচয়িতা কে? তো এটির অ্যান্সার হচ্ছে option A Nirad C Chowdhury, option A হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি টোয়েন্টি ফোর নম্বর প্রশ্নে, নিউম্যাটোফোরের উপস্থিতি দেখা যায় কোন উদ্ভিদে? নিউম্যাটোফোরের উপস্থিতি দেখা যায় কোন উদ্ভিদে? তো এটা মনে রাখবে ম্যানগ্রোভ উদ্ভিদে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, পত্ররন্ধ্রের উপস্থিতিতে চারিত্রিক বৈশিষ্ট্য দেখায় তা হলো কোনটি? তো এটা পাতার পত্ররন্ধ্র হবে, ঠিক আছে, পাতার পত্ররন্ধ্রের উপস্থিতিতে চারিত্রিক বৈশিষ্ট্য দেখায় জেরোফাইট উদ্ভিদ, তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, এটা দেখো, মূল কাণ্ড ও পাতা বিন্যস্ত হয় না এমন উদ্ভিদ হলো কোনটি? যে মূল কাণ্ড পাতা কোনো বিন্যস্ত নেই, তো এমন উদ্ভিদ কোনটি? তো আমরা জানি শৈবাল, এর কোনো মূল কাণ্ড পাতা বিন্যস্ত নেই। এবার দেখি এটাকে অ্যান্সার করতে পারো, কোষের গঠন অনুযায়ী নিম্নোক্তদের মধ্যে কোনটি সবচেয়ে জটিল? কোষের গঠন অনুযায়ী নিম্নোক্তদের মধ্যে কোনটি সবচেয়ে জটিল? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে ছত্রাক। নেক্সট, যে ডিএনএতে নাইট্রোজেন বেস অনুপস্থিত তা হলো কোনটি? কোন ডিএনএতে নাইট্রোজেন বেস অনুপস্থিত মানে উপস্থিত নয়? তো এটা তোমরা সবাই জানো, আগেও পড়িয়েছি, ইউরাসিল, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট টোয়েন্টি নাইন নম্বর প্রশ্নটা একই প্রশ্ন হয়ে গেছে, তাই ওটা স্কিপ করছি। থার্টি নম্বর প্রশ্নটা দেখো, মানুষের বংশগতি গঠনের পুরুষের বৈশিষ্ট্য হিসাবে থাকে কোনটি? তো মানুষের বংশগতি গঠনে পুরুষের বৈশিষ্ট্য হচ্ছে এক্স ওয়াই ক্রোমোজোম, ঠিক আছে, তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং মনে রাখবে মানুষের মোট ক্রোমোজোম হচ্ছে ছেচল্লিশটি, তার মধ্যে চুয়াল্লিশটি হচ্ছে অটোজোম প্লাস দুটি হচ্ছে সেক্স ক্রোমোজোম, যেটা হচ্ছে এইটা, ঠিক আছে, এটা মনে রাখবে।
নেক্সট চলে আসি, মানুষের কালাজ্বর ব্যাধি নিম্নোক্ত কোনটি কামড়ে ছড়ায়? মানে এর মধ্যে কোনটি কামড়ালে কালাজ্বর ব্যাধি ছড়িয়ে পড়ে? তো এটির অ্যান্সার হচ্ছে, তাড়াতাড়ি কমেন্ট করো, তোমরা একটু দেখতে চাই, একদম ঠিক, এই তো অ্যান্সার দিয়ে দিয়েছো। তো ফ্লিবোটোমাস স্যান্ডফ্লাই, তো স্যান্ডফ্লাইটাই মনে রাখলে তোমাদের অ্যান্সারটা হয়ে যাবে, ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বত্রিশ নম্বর প্রশ্ন দেখিয়ে দেখতে পাচ্ছ যে এইডস বা এইচআইভি ভাইরাস হলো এক প্রকারের কেমন ধরনের ভাইরাস? তো এইডস ভাইরাস হচ্ছে একটি আরএনএ ভাইরাস, ঠিক আছে। নেক্সট, এন্ডেমিক উদ্ভিদ তারা যারা জন্মায়, তো এন্ডেমিক উদ্ভিদ তারাই যারা জন্মায় কোথায়? তো এটার অ্যান্সার তোমাদের এখান থেকে খুঁজে বার করতে হবে এই চারটে অপশানের মধ্যে। তো এন্ডেমিক উদ্ভিদ তারাই যারা জন্মায় কোনো নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এটা যত সম্ভব তোমার ডাব্লিউবিসিএস এর প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, এই প্রশ্নটা, ঠিক আছে। মেন্সের কোন সালে আমি সেটা বলতে পারছি না, বাট ধরে নাও তো যে তোমরা পিএসসির পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে। থার্টি ফোর নম্বর প্রশ্ন, নিচের কোন বিষাক্ত রাসায়নিক মৌলটি জাপানে মিনামাটা রোগের কারণ হয়েছিল? তো এবার থেকে কিছু প্রশ্ন রয়েছে যেটা আগের দিন আমি বা লাস্ট দু তিন যে প্র্যাকটিস সেটগুলো নিয়েছি সেখানে তোমরা ভুল অ্যান্সার দিয়েছিলে, তো আজকে এগুলো তোমরা সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তো এখানে এই প্রশ্নটা আমি আগেও একবার পড়িয়েছিলাম, তো এটা অ্যান্সার হচ্ছে পারদ, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এটা দেখি কে অ্যান্সার করতে পারে যে উষ্ণতা বৃদ্ধি পেলে নিচের কোনটি রোধ হ্রাস পায়? তো তোমাদের বলেছিলাম যে মেটালের তোমার রোধ বা রেজিস্ট্যান্স বেড়ে যায় এবং সেমিকন্ডাক্টর যেগুলোকে বলা হয় সেইগুলোর রোধ হ্রাস পায়। তো এগুলোর মধ্যে সেমিকন্ডাক্টর হচ্ছে সিলিকন, তো এটা মনে রাখবে। তাহলে অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বা এমন চলে আসবে যে কার অর্ধপরিবাহী, কোন অর্ধপরিবাহী অর্ধপরিবাহী রেজিস্ট্যান্স হ্রাস হয় উষ্ণতা বাড়লে, মানে যে টেম্পারেচার বাড়লে অর্ধপরিবাহী মানে হচ্ছে সেমিকন্ডাক্টরের রেজিস্ট্যান্স কি হয়, বাড়ে না কমে? তো অ্যান্সার হচ্ছে কমে, এবং এক্সাম্পল হচ্ছে সিলিকন, ঠিক আছে। তো ও ছত্রিশ নম্বর প্রশ্নটা কিছুক্ষণ আগে পড়ালাম মনে হচ্ছে, সবচেয়ে শক্তিশালী ইলেকট্রোপজিটিভ, তো এটা অ্যান্সার হচ্ছে অপশন এ সিজিয়াম, তো এটা পড়ালাম কিছুক্ষণ আগে। এটার প্রশ্ন করো, বিশুদ্ধ জলে লবণ মেশালে তার স্ফুটনাঙ্ক কি হয়? বিশুদ্ধ জলে লবণ মেশালে তার স্ফুটনাঙ্ক বেড়ে যায়, ঠিক আছে। এবার দেখি এটাকে প্রশ্ন করতে পারে, তো বিধান পরিষদের সদস্য হতে হলে প্রার্থীকে কম বয়সে সবথেকে কমপক্ষে কত বছর বয়স হতে হবে? তো এটা মনে রাখবে, বিধান পরিষদ এটার মেম্বার হতে গেলে তিরিশ বছর, যেমন ভারতের রাজ্যসভার মেম্বার হতে গেলে কত হয় তিরিশ বছর, তেমনি বিধান পরিষদের মেম্বার হতে গেলেও তিরিশ বছর লাগে। এবার এটা অ্যান্সার করো, কেন্দ্রীয় পাবলিক সার্ভিস কমিশন মানে হচ্ছে যেটাকে বলা হয় U P S C, Union Public Service Commission, U P S C exam নাম সবাই শুনেছো। তো ইউপিএসসি সদস্যদের অবসর গ্রহণের বয়স কত বছর, মানে কত বছর বয়স হয়ে গেলে তাদের অবসর নিতে হবে? তো এটাও তোমরা জানো সিক্সটি ফাইভ, এবং সিক্সটি ফাইভ আর একজনেরও, সেটা হচ্ছে Chief Justice of Supreme Court, তারও পঁয়ষট্টি বছর অবসর গ্রহণের। এবার দেখো বিধান পরিষদের সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? তো রাজ্যসভার মেম্বারদের কত বছরে থাকে? ছয় বছর। তো তেমনি বিধান পরিষদেরও হচ্ছে ছ বছর, ঠিক আছে। জিরো আওয়ার এর আলোচিত বিষয়বস্তু হলো কোনটি? তো জিরো আওয়ার কখন? দুপুর বারোটা, ম্যাক্সিমাম কত পর্যন্ত হতে পারে? এক ঘন্টা, মানে একটা পর্যন্ত, ঠিক আছে। এবং এখানে কি বিষয়ে আলোচনা করা হয় সেটা এখানে প্রশ্নটা এসছে। তো এখানে বিভিন্ন বিবিধ বিষয়ে আলোচনা করা হয়ে থাকে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি বিয়াল্লিশ নম্বর প্রশ্নে। এইটা একটু নতুন ধরনের প্রশ্ন। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে লোকসভায় কার্যকালের মেয়াদ পুনরায় ছয় বছর থেকে কমিয়ে পাঁচ বছর করা হয়েছে? এটা তোমার NTPC প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। এখানে কি বলেছে যে কততম সংবিধান সংশোধনীর ফলে যে লোকসভার মেয়াদ কত এখন পাঁচ বছর, যেন মেম্বারদের মেয়াদ হচ্ছে পাঁচ বছর, তো এটা আগে ছয় বছর ছিল, তো কোন সংশোধনীর মাধ্যমে এটাকে পাঁচ বছর করা হয়েছিল? তো এটি হয়েছিল চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী, ঠিক আছে। চলে আসি তেতাল্লিশ নম্বর প্রশ্নে, সমাজ উন্নয়ন কর্মসূচি আরম্ভ করা হয়েছিল কত সালে? তো সমাজ উন্নয়ন কর্মসূচি এটি হয়েছিল উনিশশো বাহান্ন সালে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এই যে এই প্রশ্ন থেকে আগের সেট থেকে আমি নিয়েছি যে তোমরা ভুল করেছিলে। তো গ্রিক লেখকদের রচনায় কাকে সান্দ্রকোট্টস বলা হয়? তো এটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, নট প্রথম চন্দ্রগুপ্ত। দেখো প্রথম চন্দ্রগুপ্ত হচ্ছে গুপ্ত বংশের রাজা এবং চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা, ঠিক আছে। তার পুত্র হচ্ছে বিন্দুসার, বিন্দুসারের পুত্র হচ্ছে অশোক, এটা মনে রাখবে। তো এটা অ্যান্সার হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে। নেক্সট, ভারতের মধ্যে নিচের কোন নদীটি হিমালয়ের অধিক প্রাচীন? তো এইটা কালকের প্রশ্ন ছিল, তোমরা অনেকজনা ভুল অ্যান্সার দিয়েছিলে, তো আজকে আশা করি সবাই সঠিক অ্যান্সার দিতে পারবে। তো এটি অ্যান্সার হচ্ছে শতদ্রু, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি ফর্টি সিক্স নম্বর প্রশ্নে। এটা তো অনেকজন কনফিউজিং ছিলে যে গুপ্ত বংশের কোন রাজা লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত? তো গুপ্ত বংশের কোন রাজা লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত? এর আগের দিনই প্রশ্নটা পড়িয়েছিলাম, অনেকজন ভুল করেছিলে, তো এটি অ্যান্সার আজকে সঠিক করো। তো এটা হচ্ছে সমুদ্রগুপ্ত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং এই ফর্টি সেভেন নম্বর প্রশ্ন হচ্ছে মোট মোস্ট ইম্পর্টেন্ট, আগের দিন তোমরা ভুল করেছিলে, তো এখানে একটু বুঝে নেবে কি বলেছে যে এমআরটিপি অ্যাক্ট কার্যকরী হয় কত সালে? তো এটার অ্যান্সার হচ্ছে উনিশশো সত্তর সালে। যদি প্রশ্ন থাকতো যে এমআরটিপি অ্যাক্ট কত সালে পাস হয়েছিল, তো তখন সেটা অ্যান্সার হতো উনিশশো উনসত্তর, ঠিক আছে। তো এমআরটিপি অ্যাক্ট পাস হয়েছিল উনিশশো উনসত্তর সালে, কিন্তু এটা কার্যকরী হয়েছিল উনিশশো সত্তর সাল থেকে। একটু গুগলে সার্চ করে নেবে, তাহলে এটার অ্যান্সার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এটা মনে রাখবে। যেমন ভারতের সংবিধান কমপ্লিট হয়েছিল কখন? উনিশশো উনপঞ্চাশ ছাব্বিশে নভেম্বর, এবং সেটা গ্রহণ করা হয়েছিল এবং সেটা কার্যকর কবে হয়েছিল? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে, সেরকম ব্যাপার এটা, ঠিক আছে। এবং লাস্ট প্রশ্ন যেটা তোমরা ভুল করেছিলে, কোন বছর মোহাম্মদ বিন কাসিম সিন্ধু দখল করেছিলেন? তো এটির অ্যান্সার হচ্ছে সাতশো বারো খ্রিস্টাব্দে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তো আজকে টোটাল ফর্টি এইট কোশ্চেন ছিল, কারণ দুটো পেজের মধ্যে ফর্টি এইট কোশ্চেন ঢুকেছে, কারণ কিছু মেন্সের কোশ্চেন ঢোকায় কোশ্চেনগুলো একটু বড় বড় হয়ে গেছিলো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লাগা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, এবং যদি এরকম আরও প্রশ্ন দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে। তো এই মেন্সের কোশ্চেনগুলো আরও রাখবো কি রাখবো না সেটাও একটু তোমরা কমেন্ট করে জানাবে, এবং আউট অফ ফর্টি এইট কে কত পেয়েছো সেটাও একটু কমেন্ট করে দেবে এই ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর। অ্যান্ড যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং প্রতিদিন রাত দশটায় অনলাইন চলে আসবে। And thank you for coming.